কাকা আমার চেন আর গেঞ্জিটা কইলাম নতুন, ছাড়েন কো কইলাম।
মাউয়ার পোলা, তোর কত বড় কইগা, তুই আমারে আরবিতে কইছস তুই আমারে মাইরা দিবি, তোর এত বড় সাহস হয়ে গেছে গা। এই বেলেট কর, কি শাস্তি দিমু?
কাকা ভালো লাগে আমার কষ্ট হইতাছে, ভালো লাগে একটা ছোট শাস্তি দেন, একশো বুক ডাউন লোন আর পিঠে দশটা ইট করে লয়ে দিবেন।
তো তোর লগে কিন্তু আমার সূত্র মানে আছে না কোনো হিসাব বাকি আছে? তুই যে এই শাস্তিটা দিলি এত বড়। হ্যাঁ
ওই ভাই এটা তো আমার কাছে ছোট মনে হয়েছে ভাই, এর লেগে দিছি ভাই।
তুই তো বেটার আরবি শিখাইতে লই গেছিস বেটা, আবার কথা কস।
কি কস, মেন নাটের গুরু তাইলে হয়?
ওই কাকা আমার কি এ বয়সে কি বিমরুর বাতাসে পাইছে? হ্যাঁ হ্যাঁ আমি যেমন এদিক করতে এ ওই তো আমার নিয়ে এদিক করায়।
হ ভাই, আমি নিচ্ছকে দেখছি। এই বেলে তুই আমার লগে মিছা কথা কবি না। আমি দেখছি লিমো ফাঁকা বাইরে ওই জোর করে লই যেতে। ভাই আয়, আরবি শিখবো স্কুল আয়।
এই বেটা গন্ডমূর্খ, স্কুলে কি আরবি শিখায়?
মাউয়ার পোলা ধর দিবি না, কই আরবি হিগা এটা আমি বালা করে জানি। দোনোজনে তুই তুই একশোটা লবি আর তুই একশোটা লবি। এই সাকিব, আগে দুইজনের পিঠে বিশটা ইট কল দে।
আপনি কাকা আমার কি জংশন মনে করছেন? হ্যাঁ আমি কি তো দশটা ইট করলে এনে নিলে আমার কিছু থাকবো বিবিতে? হ্যাঁ
কাকা একটু বুক ডাউন কমাই দেন না, এমনি রোগা পাতলা কাকা শৈল আছে কোন।
না, বুক ডাউন কমান যেত না, বুক ডাউন একশোই থাকবো। ইটকল কমাই দিলাম, তুই দুইটা ইটকল লবি আর তুই দুইটা ইটকল লবি। ল এই সাকিব দে। তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, লস থাকে চালু ল।
কাকা আইকে দিব কাকা।
কাকা কি দা লাগছে কাকা?
মাউয়ার পোলারা দুইটা কইরা এইটা দিছি, এইটাই লইতা রস না। যদি দশটা কইরা দিতাম তাহলে তো অ্যাম্বুলেন্স ফোন দেওয়ার লাগতো।
আপনি
আর জিবনে আরবিতে গালি দিবি আমারে?
মা গো কাকা, আর জীবনে কোনো সময় আরবি না কাকা, বাংলা কইতাম না।
কাকা কানে ধরছি, আর কোনোদিন কেউ আরবি শিখাইতে লই যাবো না কাকা।
আমি আইকে দিচ্ছি।